বলুন, আমার কোম্পানিতে আমি আপনাকেই কেন নেব?
স্যার আমি অনেক বড় বড় কোম্পানি ঘুরে এসেছিলাম, কিন্তু আমি কোনো কোম্পানিতে কাজ পাইনি, তার জন্যই আমি এখানে এসেছি।
এটাও তো অনেক বড় কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই তো আমি ছোটো কোম্পানিতে এসেছি।
দাদা, এটা বড় কোম্পানি, আপনি এই সমস্ত কি কথা বলছেন? সব ছাড়ুন, আপনার এক্সপিরিয়েন্স কত সেইটা বলুন আমাদেরকে।
স্যার এক্সপিরিয়েন্স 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 সেটা বলতে স্যার জিরো বছর।
আরে আপনার জিরো বছরের এক্সপিরিয়েন্স, আপনি সেটা নিয়ে এখানে কাজ করতে চলে এসেছেন?
স্যার अब उनका एक्सपीरियंस को बस शक नहीं करना चाहिए, हम बड़ा आदमी है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো বুঝলাম তুমি অনেক বড় লোক, কিন্তু এই কোম্পানিতে তোমাকেই কেন নেব?
স্যার আপনি তো দেখতেই পাচ্ছেন স্যার, এখানে একমাত্র আমিই বসে আছি, আর আপনার কোম্পানিতে কেউ কাজ করতেও আসেনি, এতটা ছোটো কোম্পানি, আপনি আর কাউকে নিতেও পারবেন না, তাই আমাকেই নিতে হবে, কারণ আর আপনার কোনো পথই নেই কোনো। স্যার এটা আরও ছোটো কোম্পানি, এটা কখন আমি বুঝলাম জানেন আপনি? যখন দেখছিলাম স্যার আপনি একটা বাংলা সাইকেল নিয়ে আসতে, ভাঙাচোরা বাংলা সাইকেল।
সাইকেল নিয়ে আসা মানে কি কোম্পানি ছোট নাকি? কোম্পানি অনেক বড় কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি।
আরে স্যার বোঝাই তো যাচ্ছে স্যার কতটাই মাল্টি ন্যাশনাল কোম্পানি আপনার, কত কিছুই দেখছি স্যার, আপনার কোম্পানির জায়গা, আপনার কোম্পানির এরিয়া, আপনার কোম্পানির গাড়ি ঘোড়া সব কিছুই তো দেখতে পাচ্ছি। কোম্পানি তো কিছু নাই বলছি, মানে উপরে ছাদটাও নাই বলতে চলে।
गजब बेइज्जती है।
ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার এক্সপেক্টেড স্যালারি কত ভাবছো? মানে শুরুতে স্যালারি এক্সপেক্টেড কত মনে করছো?
স্যার স্যালারি স্যালারি বলতে স্যার বেশি না স্যার, আমার আপনি আমাকে স্টার্টিংয়ে মাত্র দেড় লাখ টাকাই দিতে পারেন, দেড় থেকে দু লাখ। মানছি স্যার ওই টাকাতে আমার সংসার চলবে না অতটাও। আপনি স্যার আমার পরের মাসেই আমার স্যালারিটা দশ লাখ করে দিতে পারেন, আপনার কোনো অসুবিধা নেই, আমারও কোনো অসুবিধা হবে না। আস্তে আস্তে পারলে একটুখানি বেশিও করতে পারেন।
দশ লাখ, এক লাখ, এক লাখ টাকা তো আমার কোম্পানিতে আমিই মাসে ইনকাম করি না, আপনাকে কি দেবো আমি এক লাখ টাকা?
হ্যাঁ হ্যাঁ সেটা তো বোঝা যাচ্ছে আপনি ইনকাম করতে পারবেন না, কেন আপনার অকাত নেই, কেন আপনার থোবরা থেকে বোঝা যাচ্ছে, আর আপনার বাড়ি যে বাংলা সাইকেলটা ওটা থেকেই বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দেন, স্যালারি ফ্যালারি পরে দেখা যাবে। আপনাকে একটা অপশনাল কোশ্চেন জিজ্ঞেস করি, যেটা আপনি সিচুয়েশনে আপনি ফেস করবেন, সিচুয়েশনাল কোশ্চেন যেটাকে বলে। ধরুন আপনি এই কোম্পানির ডিএম হলেন, তাহলে আপনি কি ডিসিশন নেবেন এবং এই কোম্পানিটাকে কি করে চালাবেন এবং আপনি কি কি পদক্ষেপ প্রথমেই গ্রহণ করবেন সেটা বলুন।
স্যার আপনি আমাকে ডিএম বানাবেন স্যার? আমি যদি স্যার ডিএম হই স্যার, আমার সোজা কথা স্যার, আপনার মতো বলদ পাটাকে অশিক্ষিতকে সবার আগে এখান থেকে লাথি মেরে বের করবো কোম্পানি।
এই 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 সমস্ত কি বলছো কি?
স্যার আমি সে সত্যি কথাই তো বলছি স্যার, সত্যি কথা বললে যদি আপনার এখন গায়ে লাগে স্যার, কেন আপনার মতো বলদ অশিক্ষিত রামপাঠাকে কোম্পানিতে রেখেছে স্যার, যে এক লাখ টাকা মাইনে নেই তার কি বলবো স্যার এখানে আপনাকে।
আমাকে কোম্পানি থেকে বের করবে? যাও যাও যাও, এক্ষুনি দূর হয়ে বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যাও এক্ষুনি।
আমি স্যার এখানে নতুন কোম্পানির এখন ডিএম আপনি আমাকে বানিয়েছেন, আর আপনি ডিএমকে বার করছেন, বার করে দেবেন
এই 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 সমস্ত কি কথা বলছো আলতু ফালতু?
আপনাকে এখন আমি সিকিউরিটিতে বার করে দেবো, সিকিউরিটিকে, সিকিউরিটি সিকিউরিটি।
সিকিউরিটি সিকিউরিটি থেকে বার করে দেবে? এই এই সিকিউরিটি, ও সিকিউরিটি, ওকে বার করো, ওকে বার করো।
হ্যাঁ আমি এখানকার নতুন নিয়ম, আমি এখানকার নতুন নিয়ম। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে?
বার করো ওকে, বার করো। উফ, যত সব আবল তাবল লোক কোথা থেকে চলে আসে কে জানে। এই সমস্ত লোককে আর জীবনেও ঢুকতে দেবো না এখানে, দূর ইন্টারভিউ নেবো না আর।